Welcome to my channel. বেগুন কাদের কাদের বেগুন খাওয়া উচিত নয় এবং বেগুনের কী কী উপকারিতা আজকে সে বিষয়ে আলোচনা করব। বেগুন একটা সবজি যেটা প্রতিটা ঘরে প্রায় বিভিন্ন সবজিতে ব্যবহার হয়। তো সেই বেগুনের রেস্ট্রিকশান কী কী আছে, অর্থাৎ কাদের কাদের বেগুন খাওয়া উচিত নয়, আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। প্রতিদিন যেসব সবজি আমরা খাই তার মধ্যে বেগুন থাকে এবং সেটা প্রায় প্রত্যেক সবজিতে প্রায় পাওয়া যায়। এই বেগুন আমাদের শরীরে খুব উপকারী। বেগুন খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয় এবং এটি কোলেস্টেরল কমায়। তবে বেগুন সকলের জন্য ভালো নয়। কাদের কাদের বেগুন খাওয়া উচিত নয়? যারা অ্যালার্জির সমস্যায় ভোগেন, বিশেষ করে তাদের জন্য বেগুন ভালো নয়। যাদের কিডনির সমস্যা রয়েছে, অর্থাৎ যাদের কিডনি প্রবলেম রয়েছে, তাদের জন্য বেগুন খাওয়া উচিত নয়। বেশি বেগুন খেলে কিডনিতে পাথর তৈরি হতে পারে। এছাড়াও অতিরিক্ত বেগুন খেলে শরীরে আয়রনের ঘাটতি হতে পারে। এছাড়াও বেগুন বেশি পরিমাণে খেলে গল ব্লাডারে পাথর হওয়ার সম্ভাবনা থাকে। তো আজকে জানলেন যে বেগুনের উপকারিতা কী কী এবং কাদের কাদের ক্ষেত্রে বেগুন কম খাবেন বা একবার খাবেন না, সেটা আজকে জানলেন কোন কোন কন্ডিশনে। তো আপনারাও এইভাবে বেগুন নিয়ম অনুযায়ী খান। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও থেকে লাইক করবেন। Thank you for watching.